সুখবর, সুখবর, সুখবর। মেলা মেলা মুরগির মেলা। আপনারা দেখতেছেন যে ঐতিহাসিক ফার্মের মুরগি, যেটা মানুষের সুখে দুঃখে কাজে লাগে, শুকনা খাবার হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে বন্যা কবলিত এলাকায় যারা রয়েছেন, পানিবন্দী হয়ে রয়েছেন, কম রেটের খাবার এবং ভালো মানের খাবার যদি এখন খেতে চান, তাহলে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন এবং ক্যালসিয়াম, মিনারেল সকল কিছু এই ফার্মের মুরগির মধ্যে রয়েছে। আপনারা যারা ফার্মের মুরগি পছন্দ করেন, তারা অবশ্যই অবশ্যই কম রেটে এই ফার্মের মুরগি খেতে পারবেন। আপনাদের এই ফার্মের মুরগা আপনারা দেখতেছেন যে একদম সুবর্ণ সুযোগ রয়েছে, অনেক মাল রয়েছে এখানে। 2 কেজির উপরে প্রত্যেকটা মোরগ হয়েছে প্রায় 2 কেজি উপরে, 3 কেজি, 3.5 কেজি মুরগাও পাবেন আপনারা এখানে। হ্যাঁ, 2 কেজি থেকে আপনারা এখানে 3.5 কেজি পর্যন্ত মুরগি পাবেন। যদি কেউ মুরগি নিয়ে এখানে কোনো অনুষ্ঠান করতে চান, কেউ কাউকে যদি এই কোনো আশ্রয় কেন্দ্রে কিংবা কোনো বিরিয়ানি পাক করে কেউ যদি খেতে চান, কিংবা কাউকে দিতে চান, দান করতে চান, কোনো আত্মীয় স্বজনকে দিতে চান, পাশে সুখে দুঃখে পাশে দাঁড়াতে চান, তাহলে আমাদের এই ভূঁইয়া টিভির প্রচারণার স্বার্থে আমরা এই ফার্মের মুরগির মেলা দিয়েছি। আপনারা কম রেটে বিভিন্ন আত্মীয় স্বজনদেরকে এবং যারা পানিবন্দী হয়েছে, পানিবন্দী হয়ে রয়েছে, এই মানুষদের পাশে আসে দাঁড়াবেন এবং এই ফার্মের মুরগা দিতে পারবেন, বিরিয়ানি খাওয়াইতে পারবেন এবং বিরিয়ানি করে দিতে পারবেন, পাক করে দিতে পারবেন, ভাতের সাথে দিতে পারবেন। কারণ আপনাদের এলাকায় গরুর মাংস একটু শর্ট রয়েছে। আপনারা জানেন যে আপনারা অনেকেই দানশীল, অনেক ভালো মানের মানুষ রয়েছেন। হ্যাঁ, আমাদের সমাজে এই বিত্তশালী মানুষরা যদি, আপনারা যদি গরিব দুঃখী মানুষের পাশে এসে দাঁড়াতে চান, তাহলে কম রেটে এখান থেকে ফার্মের মোরগ নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমার সাথেও ইচ্ছে হলে যোগাযোগ করতে পারবেন। আমি ঠিকানা দিয়ে দিচ্ছি মানিকমুড়াতে আমাদের এই খোকন ভূঁইয়ার ছেলে শামীম ভূঁইয়ার এই যে ফার্মের মুরগি রয়েছে এখানে। আমরা মানিকমুড়া থেকে মালগুলো সেল দিচ্ছি। আপনারা এখানে রাস্তাও ভালো আছে, হ্যাঁ, এখানে পাকা রাস্তার পাশে আপনারা আসতে পারেন। পাকা রাস্তার সাথে এই খামারটা রয়েছে, এসআরবি ব্রিক ফিল আছে সাথে, এসআরবি ব্রিক ফিলের সামনে আপনারা আসলে এই মুরগিগুলো পাবেন। এবং আপনাদের চাহিদা অনুযায়ী যা 2 মণ, 4 মণ, 5 মণ মাল লাগবে, কোনো দোকানদার, খুচরা দোকানদার যদি 20-50 কেজি লাগে, কেউ যদি এই 2 মণ, 3 মণ কিনতে চান, 5 মণও কিনতে চান, আমরা কিন্তু 10 মণ মালও চাইলে আমরা দিতে পারবো। আমাদের এখানে প্রায় আরেকটা খামার রয়েছে উপরে দোতলা, আমরা সেখানে যাব। সেখানে গিয়ে আমরা দোতলার খামারে যাচ্ছি। আপনারা দেখতেছেন যে আমরা দ্বিতীয় খামারটায়, উপরে যে খামারটা রয়েছে, হ্যাঁ, আমাদের এখানে প্রায় 1200 মুরগি রয়েছে। এই 1200 মুরগিতে প্রায় হচ্ছে আমাদের এই প্রায় 3 টন মুরগির মাংস আমাদের এখানে, আমাদের টার্গেটও রয়েছে, 3 টন মাল রয়েছে আমাদের এখানে। আপনার যদি 3 টন মালের ভিতরে যদি কেউ এই 1 টন মালও নিতে চান একসাথে, তাও আমরা দিতে পারবো। কারণ হয়েছে এই আপনারা জানেন যে 1 টন মাল হয়েছে 1000 কিলো। হ্যাঁ, যদি কোনো বড় পার্টি নিতে চান তাহলে আমরা দিতে পারবো। কিন্তু আপনারা, আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অন্তত এই বন্যা কবলিত এলাকাগুলা এবং অসহায় মানুষগুলা পাশে থাকবেন। হ্যাঁ, আমরা এই জন্যেই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। হ্যাঁ, আমাদের দোতলা ছাদের উপরে যে খামারটা রয়েছে, আমরা প্রথম নিচতলা দেখিয়েছি আপনাদেরকে। এখন আমরা এই আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের এখানে ছাদের উপরে যে খামারটা রয়েছে, এটা একদম ন্যাচারাল আবহাওয়া এবং পরিষ্কার আকাশ, মানে যখন তাপমাত্রা যেটা প্রয়োজন হয় সেটা এখানে প্রয়োগ করা হয়। আমাদের এখানে পরিবেশটা অনেক সুন্দর। আপনারা এখান থেকে মুরগি নিলে এই মানে একদম ভালো মানের মুরগিটারও পাচ্ছেন এবং ভালো ন্যাচারাল পরিবেশে যে মুরগিটা চাষ করা হচ্ছে আপনারা সেটা খেতে পাচ্ছেন। আমরা নিজেরাই এই অনেক কিছু আমি মাঝে মাঝে, আপনারা জানেন যে আমি আগেও এই খামারের ভিডিও তৈরি করেছি, যার কারণে এই আমাদের কিছু দায়িত্ব থাকে যে আমরা অন্তত যারা খামারি আছেন, কীভাবে ওনারা চাষ করেন ওনাদের সাথে কথাবার্তা বলে আমরা কথাগুলো বলতে হয় আপনাদের সাথে। হ্যাঁ, কারণ ওনারা আমাদেরকে বলেন যে ওনারা একদম ভালো মানে ভালো পরিবেশে যে এই খামারগুলো পরিচালনা করেন, আমরা সেটা আপনাদের সামনে উঠে ধরতেছি। আপনারা এখন যেটা দেখছেন যে এখন মুরগি ছেড়ে দেওয়ার সময় বিদায় এখন এই পরিবেশটা রয়েছে। যখন আমরা মুরগিটা ছেড়ে দেবো তখন আমাদের এটা আবার ভিন্ন নতুন পরিবেশ তৈরি করে আমরা আবার এখানে নতুন করে এই মাছ মুরগি চাষে দেব। হ্যাঁ, আপনারা এখান থেকে মুরগি সংগ্রহ করতে পারবেন, আপনারা যোগাযোগ করবেন। আর এই মানিকপুরাতে চলে আসবেন খোকন ভূঁইয়ার বাড়িতে, এই শামীম ভূঁইয়ার যে এই ফার্ম রয়েছে, আপনারা এই ফার্মে চলে আসবেন। আপনারা এখানে মাত্র পাচ্ছেন 140 টাকা করে। আমাদের এই মুরগিটার রেট হয়েছে 140 টাকা করে। হ্যাঁ, আপনারা যদি 140 টাকা করে নিতে পারেন, হ্যাঁ, নিতে পারবেন। আর যদি এই আরও যদি 2-1 টাকা কিংবা কেউ ছাড় দেওয়ার কোনো সিস্টেম থাকে, যদি কেউ বেশি মাল নেন তাহলে আপনারা পার্সোনালভাবে শামীম ভূঁইয়ার সাথে কথা বলে যদি উনি একটু ডিসকাউন্ট করে, তাহলে যেহেতু উনি মালিক, উনি একটু ডিসকাউন্ট করবে বলছে যে আপনারা মানে যদি কেউ একসাথে 10-20 মণ মাল নেন তাহলে উনি আপনাদের অন্তত একটু এই স্যাক্রিফাইস করবেন, যেহেতু ব্যবসায়ী ব্যবসায়ী হিসেবে আপনারা যেটা আপনারা বুঝেন, এটা উনিও বুঝে, ভালো বুঝে। যাই হোক, আমরা আপনাদেরকে বিস্তারিত বিষয়টা উঠে ধরলাম। আপনারা এখান থেকে এই মাল নিতে পারবেন সকাল থেকে, আগামীকাল সকাল থেকে আপনারা ইচ্ছে করে মাল নিতে পারবেন, কিংবা আজকে রাত্রেও কেউ চাইলে মাল নিতে পারবেন।